Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো তিন মরিচ চিকেন। তাহলে চলুন বানাতে শুরু করি তিন মরিচ চিকেন। তিন মরিচ চিকেনের জন্য এখানে আমি 1 চামচ রসুন কোড়ানো, আদা কুড়োনো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি শুকনো লঙ্কা তিনটে, আর এখানে আছে টমেটো কুচানো একটা মিডিয়াম সাইজের। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রান্নার তেল। নিজের পছন্দ মতো যে কোনো তেলই নেওয়া যায়। এখানে আমি রাইস ব্র্যান তেল নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এগুলো সব দিয়ে ভেজে নেব। এগুলো প্রায় ভাজা হয়ে এসছে, খুব বেশি ভাজবো না। এবার এই মশলাটা এগুলো আমি ঠান্ডা করে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর লঙ্কা। এখানে কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো। এগুলো সব জল দিয়ে গুলে নেব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি, দিয়েছি তেল। এবার সেদ্ধ আলু নিয়েছি কিছু, এই আলুগুলো ভেজে নেব। এটা আলু ছাড়াও করা যায়, আমি একটু আলু দিচ্ছি। আলুগুলো সব ভেজে নেব। দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। এবার এই আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। এবার আলু ভাজার তেলেই এখানে ফোড়ন দিয়ে দেবো। আছে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি এখানে ফোড়নে। দিয়ে দেবো একটা তেজপাতা। এরপর দিয়ে দেবো এখানে আমি চিকেন। এই চিকেনটা ভেজে নেব।
মশলার সাথে মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দিয়ে দেবো চাপা। মাংস অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ মাংসের মশলা। আবার ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো চাপা। চিকেনটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, মাংস হয়েই এসছে। আর এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা মাংসের মধ্যে। দিয়ে দেবো সামান্য গরম জল। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নেব। ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে। এর মধ্যে এবার দেবো তড়কা। একটা হাতা বসিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু তেল, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কিছু শুকনো কারি পাতা। এখানে একটা ছোট হাতার মধ্যে কারি পাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এই তেলটা দিয়ে দেবো মাংসের মধ্যে। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা ভালোভাবে মাংসের মধ্যে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার তিন মরিচ চিকেন। তৈরি হয়ে গেল আমার তিন মরিচ চিকেন।